Shakib Khan কে নিয়ে কথা বলে পচে যাচ্ছেন কিংবা নিজের অবস্থানকে নষ্ট করছেন অনেক তারকারাই। আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের যিনি সুপারস্টার আছেন Shakib Khan, তাকে নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের কথা বলে ভাইরাল হওয়ার চিন্তা করছে। তাদের মধ্যে অনেকে রয়েছে ছোট পর্দার আর্টিস্ট, অনেকে রয়েছে বিভিন্ন প্যাটার্নের মানুষ। তো আমার সবচেয়ে বড় বিষয় যেটি হচ্ছে যে Shakib Khan কে নিয়ে আমাদের কেন কথা বলতে হবে? আমি যখন একজন অভিনেতার জায়গায় অভিনয় করছি, তখন আমি কেন আমার অভিনয় নিয়ে আমি ডেডিকেটেড হচ্ছি না কিংবা অভিনয় নিয়ে কেন মনোনিবেশ হচ্ছে না? সেখানে আমাকে কেন অন্য একজন সুপারস্টারকে নিয়ে কথা বলে ভাইরাল হতে হবে? এটি খুবই বাজে একটি প্রবণতা। সম্প্রতি বেশ কয়েকজন তারকাকেই আমরা দেখেছি, বিশেষ করে ছোট পর্দায় যারা রয়েছেন তারা অনেকেই Shakib Khan এর বিভিন্ন কাজ নিয়ে, বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলছেন। তো এই Shakib Khan কে নিয়ে আপনি যখন একজন ছোট পর্দার আর্টিস্ট কিংবা আপনি যখন নিজে কোনো কাজ করছেন, সেখানে এসে আপনার কোনো কাজে তো একজন Shakib Khan হস্তক্ষেপ করছে না, তো সেই ক্ষেত্রে আপনাকে কেন Shakib Khan কে নিয়ে কথা বলতে হবে? আর আমি মনে করি যে একজন অভিনেতা, Shakib Khan এর বাইরে যারা অভিনেতা আছেন তারা কিন্তু প্রত্যেকের জায়গায় ডেডিকেটেড বলে কিন্তু আপনাদের একটা অবস্থান তৈরি হচ্ছে। আরেকটি বিষয় যদি বলতে চাই যে আমি মনে করি Shakib Khan এর কাছ থেকে আমাদের বর্তমান জেনারেশনের অনেক কিছু শেখার আছে। যেমনটা আমি যদি বলতে চাই যে আপনি আমাকে প্রশ্ন করেন যে Shakib Khan এর কাছে কি শেখার আছে, আপনি দেখেন যে আজকে যদি আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের কথা বলি, বলিউডের কথা বলি, সেখানে Shakib Khan এর ব্যক্তিগত জীবনের চেয়ে অনেক বেশি নেগেটিভ কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছেন অনেক তারকাই। যদি উদাহরণস্বরূপ আমি টেনে নিয়ে আসি salman khan, তিনি কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করেনি, কিন্তু বলিউডের সবচেয়ে বড় বড় যে সুপারস্টাররা আছেন বা তারকারা ছিলেন, নায়িকা যারা ছিলেন, প্রত্যেকের সঙ্গে আমি বলবো যে অনেকটাই Salman Khan এর একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কিন্তু এই ঘনিষ্ঠ সম্পর্ক থেকে কিন্তু কখনো বিয়ে পর্যন্ত গড়ায়নি। কিন্তু Salman Khan এর সঙ্গে যাদেরই সম্পর্ক ছিল, যারাই অন্তরঙ্গ সম্পর্কে জড়িয়েছেন, প্রত্যেকেরই কিন্তু পরবর্তী সময়ে এসে তারা বিয়ে করেছে, সংসার করছে, কারো কারো সন্তান হয়েছে। তো আমরা যেটি দেখেছি যে Salman Khan বরাবরই Salman Khan কে নিয়ে যে যত কথাই বলুক না কেন, তিনি কিন্তু সবসময় নিঃসুপ থেকে কাজ করে গেছেন। তো সেই প্রেক্ষাপটে যদি আমি বাংলাদেশের খুবই ছোট্ট একটি মার্কেট, খুবই ছোট্ট পরিসরের সিনেমা ইন্ডাস্ট্রি, সেখানে কিন্তু একচেটিয়াভাবে বর্তমান সময়ে আধিপত্য নিয়ে কাজ করছেন Shakib Khan. তো আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি যে সর্বশেষ যদি এক বছর আগে, আমি নাম উল্লেখ করতে চাই না, ছোট পর্দার খুবই জনপ্রিয় একজন সেলিব্রিটি, তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে একটি মন্তব্য করতে যে বা শাকিব খানের ঊর্ধ্বে নিজেকে প্রতিষ্ঠিত করতে যে কিন্তু এমন এক মন্তব্য করে ফেলেছেন, যার ফলে কিন্তু ছোট পর্দায় তার যে একটি আধিপত্য ছিল কিংবা তার যে ফ্যান ফলোয়ার ছিল, তারাও কিন্তু ওই তারকার উপর ক্ষিপ্ত হয়ে গেছে। কেননা একটি জিনিস আপনারা দেখেন যে আমরা করোনা পরিস্থিতির পরে দীর্ঘদিন প্রবাসী থেকে Shakib Khan বাংলাদেশে এসছে, তারপরে লিডার আমি বাংলাদেশ ছবিটি কাজ করেছেন, তারপরে প্রিয়তমা, তারপরে সর্বশেষ তুফান। এর মধ্যে কিন্তু শাকিব খানের ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক বড় একটি তুফান বয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা কোথায় দেখেছি Shakib Khan কথা বলতে বা কাউকে নিয়ে নেগেটিভ মন্তব্য করতে বা কারো ব্যক্তি জীবন নিয়ে কথা বলতে বলেনি। শাকিব খানকে আমি ব্যক্তিগতভাবে কাছ থেকে যতটুকু দেখেছি যে Shakib Khan খুবই আস্তে আস্তে তিনি কথা বলেন। আমার মনে হয় Shakib Khan যখন কথা বলেন, তার পাশে থাকা যে মানুষটি থাকে, সর্বোচ্চ এই মানুষটি হয়তোবা শাকিব খানের যে কথাটি বলছেন তিনি সে কথাটি শুনতে পায়, অন্যেরা কিন্তু শুনতে পায় না। তার মানে সে সবসময় নিশ্চুপ থেকে কাজ করে। এবং আরেকটি কথা যদি বলতে চাই যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিকে টেনে নিয়ে আসি, তাহলে কিন্তু শাকিব খানের কেরিয়ারে সুপারস্টার হওয়ার পরে এফডিসিতে কিন্তু শিল্পী সমিতির কোনো একটি নির্বাচনে শাকিব খানের উপর হামলা হয়েছিল। তো এই হামলার পর কিন্তু দেখেন Shakib Khan কিন্তু কোনো প্রতিশোধ নেয়নি কিংবা থানায় মামলা করেনি বা দলবল নিয়ে এসে কিন্তু তিনি মানে সেখানে মোকাবেলা করেনি। তিনি কিন্তু সেখানে অপমান সহ্য করে নীরব থেকে তিনি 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 কিন্তু কাজ করে যাচ্ছেন। তো এখানে যে বিষয়টা আমি বলবো যে আমার খুবই দুঃখ লাগে যে আমি কখন একজন শাকিব খানকে নিয়ে কথা বলবো। আজকে অস্বীকার করার কোনো সুযোগ নেই যে বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বড় বাজেটের, সবচেয়ে বিগ বাজেটের, সবচেয়ে মানসম্পন্ন, সবচেয়ে ভালো পরিচালকের কাজ কিন্তু Shakib Khan করছে। তো শাকিব খানকে তারা কেন নিচ্ছে? তিনি ডেডিকেটেড বলেই নিচ্ছে, তার কাজের মান হিসেব করে নিচ্ছে, তার মেধাকে মূল্যায়ন করে নিচ্ছে। তো আমি যদি একজন শাকিব খানের সেই মানের জায়গায় যেতে না পারি, শাকিব খানের মেধাকে অতিক্রম করতে না পারি, তাহলে একজন Shakib Khan আমার এমন কি ক্ষতি করেছে যে তাকে নিয়ে নেগেটিভ কথা বলে আমাকে ভাইরাল হতে হবে? তো একটা জিনিস হচ্ছে কি, ভাইরাল হয়ে আসলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায় না যদি আপনি ডেডিকেটেড না হন। তো এটি বলার একটি অর্থ হচ্ছে যে আমি প্রায় সময় লক্ষ্য করছি যে শাকিব ভাইকে নিয়ে কিন্তু অনেক তারকারাই, বিভিন্ন ধরনের তারকারা আছেন, কেউ ভাইরাল হওয়া তারকা, কেউ ছোট পর্দার তারকা, অনেক অনেক ধরনের কথা বলেন। কেন রে ভাই, আপনাকে শাকিব খান নিয়ে বা শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে কেন কথা বলতে হবে? কারণ ব্যক্তিগত জীবন মানে তার একান্ত ব্যক্তিগত বিষয় এবং তার ক্ষতি হলে তারই হবে, কারণ সে সুপারস্টার। তিনি যদি ক্ষতিকারক কিছু করে সেটার প্রভাব ওনার উপরে পড়বে, সেখানে আমাকে কেন হস্তক্ষেপ করতে হবে, কেন আমাকে ওনাকে নিয়ে কথা বলতে হবে? এটি আমি মনে করি যে যারাই আসলে কথা বলে একজন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে বা ভাইরাল হওয়ার চিন্তা করে, তাদেরকে দর্শক কখনোই পজিটিভলি নেবে না। বরং আমার যেটা মনে হয়, কোনো তারকা, হ্যাঁ, শাকিব খানের পরবর্তী কোনো তারকা যদি শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করে, বরং তাদেরই কিন্তু ক্ষতি হচ্ছে। কারণ একটি বিষয় কিন্তু আছে যে পরনিন্দা কখনোই ভালো না। যারা পরনিন্দা করে বা যে ব্যক্তিটি আমার বদনাম আরেকজনের সঙ্গে বলতে পারে, সে ব্যক্তিটি যে ব্যক্তির সঙ্গে আমার বদনাম করছে সেই ব্যক্তির বদনামও কিন্তু আমার কাছে করতে পারে। তো সেক্ষেত্রে আমি একটি কথাই বলবো যে এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ শাকিব খান তার কেরিয়ারকে তখনই গড়েছে যখন বাংলা চলচ্চিত্রে তৎকালীন সময়ে 90 দশকে মান্না ভাইয়ের মতন লোক ছিল, আমিন খান ভাইয়ের মতন লোক ছিল, অমিত হাসান ভাইয়ের মতন লোক ছিল, বাপ্পারাজ ভাইয়ের মতন লোক ছিল। তাদের সঙ্গে তিনটা চারটা হিরোর এক হিরো করে কিন্তু আজকে তার অবস্থানকে বর্তমান সময়ে এসে অনেক পাকাপোক্ত করেছে। তো আমরা তাকে ফলো করি। আরেকটি বিষয় দেখেন যে শাকিব খানকে নিয়ে যখন কোনো মানুষ মন্তব্য করছে, মন্তব্য করে ভাইরাল হয়ে যাচ্ছে, তারপরেও কি আপনারা বলেন যে কোথাও কি দেখেছেন যে শাকিব খান সাংবাদিক সম্মেলন করে এর প্রতিবাদ করেছে, বা শাকিব খানকে নিয়ে যারা মন্তব্য করছে বা শাকিব খানকে নিয়ে যারা নেগেটিভ কথা বলছে, কোথাও শাকিব খান কোনো প্রতিবাদ করেছে, বা তার সোশ্যাল মিডিয়াতে এসে তিনি কখনো লাইভ করে কোনো অভিযোগ করেছে? করেনি। কারণ তিনি একটি জিনিস বিশ্বাস করে যে আমি শাকিব খান, আমি ডেডিকেটেড, আমি আত্মবিশ্বাসী এবং আমার কাজের প্রতি আমার সিনসিয়ারিটি আছে এবং আমি আমার মেধাকে নিয়ে এতদূর পর্যন্ত এসেছি। সো তিনি কিন্তু নীরব থেকেই কাজ করে। তো এটিও কিন্তু আমাদের শিক্ষার অনেক বড় একটি ব্যাপার। তো আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে আহ্বান করব যে অনেকেই আপনারা যারা আছেন চিন্তা করেন যে বর্তমান সময়ের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান, তাকে নিয়ে হয়তো বা উল্টাপাল্টা কিছু বললে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে কিংবা আপনার পরিচিতি বেড়ে যাবে। একটি বিষয় হচ্ছে কি জানেন, পরিচিতি বাড়াটা খুব কঠিন কিছু না। আপনি আজকে কাপড় খুলে, মানে কাপড় খুলে, আমি একটু বাজে ভাষায় বলতে চাই যে কাপড় খুলে আপনার শরীরে কোনো কাপড় নেই, আপনার রাস্তা দিয়ে হেঁটে যান, অনেকে আপনার ভিডিও করে ছেড়ে দিবে, আপনি ভাইরাল হয়ে যাবেন। তাই বলে কি আপনি একজন সেলিব্রিটি, আপনি কি তাই বলে কি একজন তারকা হতে পারবেন? পারবেন না। সো আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে আহ্বান করব যে আমরা পরনিন্দা না করে, অন্যের ব্যাপারে বদনাম না করে, আমরা আমাদের নিয়ে চিন্তা করে, আমরা আমাদেরকে কাজে লাগাই, আমরা আমাদের মেধাটাকে কাজে লাগাই, তাহলেই হয়তো বা আমরা আমাদের যে স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেটা পূরণ হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।